ছিপখান তিনদার।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চের তীরঘর ওই চর যাচ্ছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই টুপ দেয় পান কৌটি, দেয় টুপ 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 খোমটার বউটি। ছক ছক কলসির বাক বাক শোন গো, খোমটার ফাঁকময় মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া চার সারি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টির চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো কোখরি। ডাক পাখি ওর লাগি ডাক থেকে হত্ত, ওর তরে সচ্চলে ফুল ফুটে পদ্ম। ওর তরে মন্থরে নথ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। তুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকো সে ওর মুখী চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে বর্ষ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতেই শঙ্কা ভারী, পাঁচ পীরেরই সিন্নি মেনে চল রে টেনে বৈঠা হেনে। ফাঁকসা মুখে সামনে ঝুঁকে বাই বাঁচিয়ে ডাইনে ঢুকে বুক দে টানো বৈঠা হানো। সাত সতেরো কোপ কোপানো হার বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর ছিল নাচছে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ফিতে ফিরছে কারা মাছের পাছে, বীরবদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘাই সেই দ্বীপ সব নড়ছে। ফিল ফিলে হাস্তায় জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে চল ভাই সমছে। গাও গান দাও শিশি বকশিস বকশিস, খুব জোরে ডুব জল বয় স্রোতে ছিড়ছিড়। নেই ঢেউ কল্লোলে নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। লক লক সর্বনে বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন।
চারিদিক নিঃসার, ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দ্বার, চারজন যাত্রী। চারিদিক নিঃসার, ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দ্বার, চারজন যাত্রী। নমস্কার।